বড় ম্যাটার ভালো হয়?
কি বড় ম্যাটার বাবু?
আরে size size matter.
Size matter?
হ্যাঁ, কি মনে হয় তোমার?
তোমার কি মনে হয়?
তুমি বলো না।
আরে আমি তো ছেলে, আমি কি এইসব কথা জানি? তুমি বলো।
কেন, ছেলেরা অন্ধ হয় নাকি? আমার না বড় সাইজ পছন্দ। অনেকদিন ধরে তোমাকে বলতে চাইছিলাম, কিন্তু বলতেই পারিনি।
এখন এখন তোমার ছোট মনে হচ্ছে?
হ্যাঁ, তোমার মনে হয় না? আমার তো পুরো রাত ঘুমই আসে না, আর তুমি তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
ছটপট করো তুমি।
হ্যাঁ,
তুমি কখনো বলনি তো আমাকে।
এতে বলার কি আছে, তোমার তো নিজেরই বোঝা উচিত ছিল। তোমার ছোট টিভি ছিল, আমি পাল্টিয়ে দিয়েছি। তোমার ছোট আলমারি ছিল, সেটাও আমি পাল্টিয়ে দিয়েছি। আমার তো ছোট জিনিস পছন্দই না। এটা তো তুমি নিজেই দেখতে পারতে।
আমি কি এই সব কি নতুন আনতে পারি? এ তুমি কি বলছো?
পাল্টানো যায় না, কিছু করা তো যায়।
আরে আমি এতে কি করতে পারি? এইসব আমার হাতে কিছু আছে নাকি?
তো কার হাতে আছে? পাশের বাড়ির লোকের হাতে?
আমি তো তোমাকে খুব সাদাসিধে ভাবতাম কোয়েল, তোমার মধ্যে এত জঙ্গলি ভাব আছে এটা তো আমি জানতাম না।
জঙ্গলির কি আছে এতে? সব মানুষের পছন্দ আলাদা আলাদা। আমার লাফাতে বেশি ভালো লাগে, তা আমি কি করব? তুমি একটু মোটা করো না।
মোটা কোথা থেকে করব?
আরে হয়ে যায়, তোমাকে একটু বাইরে যেতে হবে, ওর মধ্যে কিছু ভরে একটু সেলাই করে দেবে, হয়ে যাবে।
সেলাই করে দেয় মানে?
আরে হ্যাঁ, হয়ে যায়। ওই পূজার বড় তো করেছে, ওরও খুব প্রবলেম হতো।
কে পূজা?
আমার বন্ধু।
তুমি চাও আমি এমন কিছু করি?
হ্যাঁ, প্রথম প্রথম তো খুব ভালো লাগতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে পাতলা হয়ে যাচ্ছে।
কিন্তু এটা ঠিক করবে কে?
মিস্ত্রি, আরে যার কাজ সেই তো করবে।
হুম, যার কাজ সেই তো করবে। মানে তুমি এত বছর ধরে অ্যাক্টিং করছিলে, তোমার ভালো লাগে?
আমার একদমই ভালো লাগে না।
তোমার একটুকু ভালো লাগছিল না এত সময় ধরে?
না দেখো, আমাদের কাছে দুটো অপশন আছে। এক, তুমি এর মধ্যে কিছু ভরে নাও, আর নাই তুমি নতুন এনে দাও।
এই নতুন মানে? নতুন কোথায় পাবো? এইসব জিনিস নতুন পাওয়া যায় নাকি? নতুন কোথা থেকে আনবো আমি?
পুরো দুনিয়া নিচ্ছে নতুন,
আরে পুরো দুনিয়া নিচ্ছে মানে কোথা থেকে আনছে পুরো দুনিয়ায়? কে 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 দুনিয়া, কি দুনিয়া?
আকাশ নিয়ে এসছে নতুন, পুরো ভালো মোটা নিয়ে এসছে।
আকাশ নতুন এনেছে?
হ্যাঁ, ওই গোবরাজের।
কার নিয়ে এসছে ও? কে গোবরাজ?
আমি কি জানি, ওর ঘরেই দেখেছিলাম।
তো তুমি কোথা থেকে দেখলে? তুমি ওর ঘরে কি করছিলে? তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? লোকের ঘরে গিয়ে এইসব দেখছো?
আরে আমাকে সবিতা বৌদি দেখিয়েছিল।
ও তোমাকে নতুন দেখিয়েছে আর আকাশ তোমাদের দেখতে দিল, ওর কোনো প্রবলেম নেই এতে?
হ্যাঁ, আকাশ তো আবার নাচছিল।
আকাশ নাচছিল ওর ওপর?
আকাশেরও বড় ম্যাটার পছন্দ।
আরে সালা রে, এ কোথায় বাস করছি আমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক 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 মিনিট এক মিনিট। আচ্ছা তুমি এই ম্যাটার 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 মানে কি?
আরে ম্যাটার, ম্যাটারের সাইজ।
আরে ম্যাটার ম্যাটারটা কি সেটা তো জিজ্ঞেস করি, ম্যাটারটা কি?
আরে গদি গদি, ম্যাটার ম্যাটার।
এটা ম্যাটার? হ্যাঁ এটা ম্যাট্রেস, ম্যাট্রেস। এত সময় ধরে তুমি পাগলের মতন বকে যাচ্ছ আমার সাথে।
আরে বকছো কেন? ম্যাটার্সই তো বলছি।
কচু বলেছো ম্যাট্রেস ম্যাট্রেস। আরে এই গোবরাজকে,
ওই যেই কোম্পানি আমাদের ফ্রিজ আছে।
আর এটা গোদরেজ, গোদরেজ কোম্পানি, ওটা একটা বড় কোম্পানি। শালা অশিক্ষিত মাল, পড়াশোনা কিছু আছে তোমার?
দেখো তুমি কিন্তু অশিক্ষিত বলছো।
শালা ফালতু বকছে শালা, কার সাথে আমি কি সব ভাবছিলাম। ধুর,
কি কি ভাবছিলে?
কিছু না কিছু ভাবছিলাম না। যাও তুমি এখান থেকে যাও, নতুন তোমার কি সব এনে দেবো, যাও।
এটার ভাবছিলে তুমি? একটা কথা বলবো, এটাও তো বড় না।
তোর আজকে শালা তবে রে।
দেখো, এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো না জীবনে অনেক খুশি দেয়। গল্পটা কেমন লাগলো জানাবে। আজকের গল্পটা পুরোপুরি ফানি। তো চলো, ভালো লাগলে শেয়ার করো আর ফলো করে দিও। টাটা।